সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ নিল একেবারে কঠোর পদক্ষেপ। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। কী পদক্ষেপ নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। জানিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতা হাইকোর্টের বিচারপতি থেকে শুরু করে কলকাতা হাইকোর্টকে বেনজির ভাষায় আক্রমণ করে। তার পরপরই সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এসএসসি থেকে শুরু করে আপনারা জানেন রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের মামলার যে রায়, সেই মামলায় কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেয়। এর পরপরই লোকসভা নির্বাচন চলাকালীন প্রচুর স্বস্তি পান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এছাড়াও আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তবে সেই সমস্ত মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর সেই সমস্ত মামলাতেই সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু স্বস্তি পেয়েছে। আর আপনারা জানেন যে ন্যায্য ডিয়া ডিএ আদায়ের দাবিতে রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর এই মামলা চলছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। একের পর এক মামলায় কলকাতা হাইকোর্টে হারতে হয় রাজ্য সরকারকে এবং সরকারি কর্মচারীদের পক্ষেই রায় যায়। আর সেই মামলা নিয়েও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তবে এই আরজিকর এই যে সুপ্রিম কোর্টে এই সরি এই যে এসএসসি চাকরি বাতিলের মামলার রায়, সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে দিনের পর দিন পিছিয়ে দেওয়া হয়। একেবারে দীর্ঘদিন পর পর সেই মামলার শুনানি হচ্ছে, জানিয়ে সুপ্রিম কোর্টের নিরপেক্ষতা এবং সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে অনেকেই প্রশ্ন তুলে দেয়। আর এই আবহে আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন বাংলায় এসে বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং আরও বিচারপতিদের সঙ্গে বৈঠকও করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়।
দর্শক, এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে প্রশ্ন তুলে দেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন যে ডিএর মতো একটা এত গুরুত্বপূর্ণ মামলা, যেখানে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার বা পাওনা, সেটা কিভাবে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যায়? তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি ঘুমাচ্ছেন? এই মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই তবুও ডিএ মামলা পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলাও চলছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। তাহলে ডিএর মতো এই মামলাও কি পিছিয়ে যাচ্ছে? আর এই আবহে ডিএ মামলায় রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি করেছে সরকারি কর্মচারীরা। অনেকেই বলছে যে তাদের ন্যায্য পাওনা এবং অধিকার নিয়ে যাতে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে, এবং এই মর্মে রাষ্ট্রপতির কাছে তারা একটি চিঠিও পাঠিয়েছে। কিন্তু এসএসসি মামলার যে রায়, আপনারা দেখুন আদালতে ঝুলছে। সর্বোচ্চ আদালতের নির্দেশে আপাতত যোগ্য অযোগ্য সকলেরই চাকরি বহাল রয়েছে। আর এবার সেই মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। এর আগে ছাব্বিশে জুলাই সুপ্রিম কোর্টের মামলা উঠলে সেই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল একুশ দিনের জন্য। সর্বোচ্চ আদালতের নির্দেশ ছিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শোনা হবে, তারপরই সিদ্ধান্ত নেওয়া হবে। এরপর তিন সপ্তাহ পর ছয়ই আগস্ট ফের মামলার শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে। তবে সময়ের অভাবে সোমবারেও ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি পিছিয়ে যায়। এইভাবেই কিন্তু দীর্ঘদিন এই গুরুত্বপূর্ণ মামলাগুলোর শুনানিকে পিছিয়ে দেওয়া হচ্ছে। আর এবার ফের শুনানির তারিখ দেওয়া হলো। সুপ্রিম কোর্টের এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার পরবর্তী শুনানি হবে আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ আগামী বুধবার। তাহলে এই যে যেভাবে ডিএ মামলাকে দীর্ঘদিন পিছিয়ে দেওয়া হচ্ছে, তাহলে একই চক্রান্ত করেই কি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা সেটাকেও পিছিয়ে দেওয়া হচ্ছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এসএসসি মামলাটার মামলাটির শুনানি হওয়ার কথা। প্রধান বিচারপতি এবং বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি হবে বলে জানা যাচ্ছে। কিন্তু অনেকেই প্রশ্ন তুলে দিচ্ছে, যেভাবে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা ডিএ আদায়ের যে মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে, এবার কি এসএসসি চাকরি এসএসসির যে চাকরি বাতিলের রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই মামলাও কি দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে? এখানেও কোনো চক্রান্ত হয়েছে, এমন কি প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এই আবহে অনেকেই রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ারও হুঁশিয়ারি দিয়েছে। প্রসঙ্গত, গত এপ্রিল মাসে নিয়োগ দুর্নীতি নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির দু হাজার ছাব্বিশ সালের গোটা প্যানেল বাতিল করে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, যার জেরে এক ধাক্কায় চাকরি যায় ছাব্বিশ হাজার জনের। ওইদিকে হাইকোর্টের রায়ের চব্বিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং সেই মামলা চলছে সুপ্রিম কোর্টে। এর আগে মামলার শেষ শুনানিতে জানা গিয়েছিল, মামলা সংক্রান্ত বেশ কিছু নতুন আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে, সেই কারণে শুনানি পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানা যায়। নতুন মামলাকারীদের বক্তব্য চার সদস্যের কমিটিকে জানানোর নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত আগেই জানিয়েছিল, এই মামলায় রাজ্য, এসএসসি, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী ও যাদের চাকরি বাতিল হয়েছে সেই পাঁচ পক্ষের বক্তব্য শুনে তবেই কোনো সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তবে এখানে একটা প্রশ্ন উঠে গিয়েছে, কেন এত গুরুত্বপূর্ণ মামলা, ডিএর মতো এত গুরুত্বপূর্ণ মামলা কিভাবে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যায়? এই যে চাকরি বাতিলের মামলার যে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, কারণ রাজ্য সরকার যোগ্য অযোগ্যর যে তালিকা, সেই তালিকা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দিতে পারেনি, যা নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই জন্যই কিন্তু চাকরি বাতিল করা হয়েছিল। কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ মামলা কিভাবে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যায় তা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে। সবচেয়ে প্রথম প্রশ্ন তুলেছেন বা চাচাছোলা ভাষায় আক্রমণ করেছেন, সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলে সুপ্রিম কোর্টেও কি কোনো বড় ধরনের চক্রান্ত চলছে, নাকি অনেক বিচার প্রক্রিয়া বাকির জন্যই এই মামলাগুলো দীর্ঘদিন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।